আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো? নাস্তা করছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জি, করে আসছি।
আলহামদুলিল্লাহ
আচ্ছা, আসলে আমাদের বাংলাদেশে যে সকল ফলগুলো চাষ করা হয় বা দেশীয় যে ফলগুলো রয়েছে তার মধ্যে কিন্তু লটকন অন্যতম একটি ফল। তো লটকনের যে বাম্পার ফলন হয়, গাছের মধ্যে ফল, এগুলো দেখলে আসলে সকলেরই মন ভালো হয়ে যাওয়ার কথা।
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা এসেছি লটকনের রাজধানী খ্যাত নরসিংদী জেলায়। আপনারা জানেন নরসিংদী কিন্তু লটকনের জন্য বিখ্যাত। তো আজকে এসেছি লটকন সম্পর্কে জানতে, আপনাদেরকেও জানাতে। তো আমাদের সাথে রয়েছেন অভিজ্ঞ একজন লটকন চাষি। আজকে ওনার কাছ থেকে আমরা লটকন চাষ, লটকন চাষ পদ্ধতি এবং লটকনের বিষয় আদি সম্পর্কে বিস্তারিত জানবো। আজকে তো আমরা অবস্থান করছি আপনাদের লটকনের বাগানের মধ্যে রয়েছে, সে সকল বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো।
জি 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 বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরুতে একটু আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম ইমাম উদ্দিন সরকার, নরসিংদী জেলা, শিবপুর উপজেলা, গ্রাম চৈতন্য, যশোর ইউনিয়ন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা তো দেখতে পাচ্ছি আপনাদের বিশাল বড় বাগান রয়েছে, হচ্ছে লটকনের বাগান রয়েছে।
জি আলহামদুলিল্লাহ। জি
এই যে লটকনটা চাষ যে আপনাদের এখানে হচ্ছে, আপনি মূলত কতদিন যাবত লটকন চাষ করতেছেন?
জি আমি মূলত এটা অনেক হিস্ট্রি। আমি সিলেট বিমান অফিস মাল দিতাম। আমার ছেলে যখন থ্রিতে উঠছে তখন আমি এদি গরু ছেড়ে দিছে। তখন সিলেট বিমান থেকে আমি লন্ডন, ইউরোপে লন্ডন ইউরোপে আমি কিছু মাল দিলাম।
আচ্ছা
দেখলাম এত দাম দিছে বলার বাহিরে।
আচ্ছা আচ্ছা
বাবাকে জিজ্ঞেস করলাম, লটকন লাগাইলেন না, কাঁঠাল বেচা তো ডাল ভাত খাইতে পারি না মুনি মানুষের দিয়া।
আচ্ছা আচ্ছা।
কয় আগে এটা জঙ্গল হয়েছে, এটা জঙ্গলি ফল বলতো আগে, জঙ্গল হচ্ছে এখন তুমি লাগাও যদি হয়।
হ্যাঁ হ্যাঁ, জংলি ফলও বলা হয়। আচ্ছা
তাইলে পরে আমি গৃহস্থী বাদ দিছি, কারণ আমার ছেলেরা লেখাপড়া করবে এটা আমার আশা ছিল। আমি এক কেজি ডাউল লবণ এগুলি আনাবো না, তাই গৃহস্থী বাদ দেওয়া পরে এই লটকনের চাষ আজ থেকে চল্লিশ বছর আগে আরম্ভ করছি, এখনো আমার শেষ হয় নাই।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে দীর্ঘ লম্বা একটা সময়, চল্লিশ বছর মানে আমাদের বয়সের প্রায় দ্বিগুণেরও বেশি সময় ধরে আপনি লটকন চাষ করছেন। এটা তো মূলত জংলি ফল বলা হয়। তো এটা আসলে চাষ যে করছেন, এখন বর্তমান সময় দেখছি বাংলাদেশে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে।
জঙ্গলি ফল বলা। জি
তো এই লটকনটা চাষের ক্ষেত্রে কিভাবে চাষটা করতে হয়?
চাষটা করতে বর্তমানে আগে আমরা বিসি থেকে চারা করতাম।
আচ্ছা,
যেমন ধরেন এটা ছোট, হ্যাঁ দেখছেন এটা তিন গুণ একটা, এটার দাম আছে আড়াই আড়াইশো টাকা কেজি, দশ হাজার তেমন, বারো হাজার তেমন।
জি, হ্যাঁ, ওই পাশে বড় বড় আছে। আচ্ছা আচ্ছা
তাই বলে এই গাছগুলি এখন কাটতে আমি নতুন কলম চারা করতেছি।
আচ্ছা,
ভুল করছি, আরো দশ বছর আগে করে ফেলতাম, তো আজকে তো আমি ইয়া করতাম না, আফসোস করি না, তবে আমার হয়েছে অনেক দিছে আল্লাহ।
জি, আচ্ছা, জি,
তো আস্থা দেশে এটা জানে যায় ইমামুদ্দিন সরকার বড় বড় গাছ কাটটা নতুন চারা লাগাইতেছে।
আচ্ছা
কারণ হইলে এটা বাজারে নিলে দিব চার হাজার তেমন, এটা দেয় দশ হাজার তেমন।
আচ্ছা। লটকনের তো অনেকগুলো জাত হয়, তো মানে আপনাদের এখানে কি কি জাতের লটকন আছে?
এখন আমি একজাত করতেছি, যেমন ধরেন এই গাছটা এই কাপটিন করি আন না এই চারার মধ্যে ওইটা ওই হয়, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই আমরা ই করি না, ই করে না যে এসএসসি পরীক্ষার্থী টেস্টে এলাও হয় না, আর বাদ দেয় না, এই যেমন ছোটোগুলো আমি বাদ দিতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মূলত আপনাদের এখানে তাহলে কোন জাতের লটকনটা আছে আপনাদের এখানে?
এটা বাস্তব। এখানে বড় জাতের একটা গাছ আছে আমার, আমাদের দেশে অনেক বড় লটকন উঠে বাগানো বাজারে।
হ্যাঁ, আমরা দেখছিলাম ওই পাশে যে অনেক বড় সাইজের লটকন ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাজারে উঠে। তবে আমি ঠিকানা লই যাই বেড়ার বাড়ি তিরিশ মাইল দূরে, বিশ মাইল দূরে। যখন গিয়ে দিই এই গাছটা লটকন নিছে এত বড়, তখন গিয়ে দেখি গাছটার মধ্যে মনে হয় পাঁচ মন আইব, হ্যাঁ আইসে চল্লিশ কেজি, কারণ এটা বড় হইব।
হ্যাঁ, আচ্ছা,
এই গাছে এটা কলম দিছি না, আমি কলম দিছি যে গাছ গোড়া বেশি আইছে এই গাছ থেকে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা। তাহলে এখন আপনাদের এখানে কি মোট একটা মানে এখন একটা জাত নিয়ে কাজ করতেছেন?
কাজ করতেছে। বড় জাতেরটা সবাই এখন কলম করতেছে আমার মতো। যেমন আমার নার্সারি আছে, এবার না হইল তিন চার হাজার চারা বিক্রি হয়েছে, একটা চারার দাম তিনশো টাকা।
জি, মাশাআল্লাহ। আচ্ছা, বাংলাদেশে তো এটা ব্যাপক চাহিদা দেখা দিচ্ছে।
পুরা বাংলাদেশে আমার এই ভিডিওতে আমার এই টিভির পর্দা দেখা সবখান ফোন আছে, কিভাবে চারা লাগাবে তখন বলে দিই।
জি, আচ্ছা, আপনাদের এখানে বাগানে তো আমরা দেখতেছি মাশাআল্লাহ অনেকগুলো গাছ আছে। তো এই গাছগুলোর আনুমানিক বয়স কত কত করে আসছে এক একটা গাছের?
আমার একটা গাছের বয়স আজ থেকে চল্লিশ বছর, যেমন এই বড় গাছটা দেন এটার বয়স চল্লিশ, যেমন হ্যাঁ ফার্সে একটা গাছেতে দেখছেন এটার বয়স চল্লিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গাছ তেমন বেশি মোটা হয় না, কিন্তু অনেক বয়স হয়েছে গাছের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই একটা গাছ যখন আপনারা রোপণ করতেছেন বর্তমান সময়ে, গাছ রোপণের কতদিন পর থেকে ফল আসে?
এটা একটা মারাত্মক প্রশ্ন। এই যে আল্লাহ প্রদত্ত দেওয়া এই গাছ ছয়টা ফল আছে, আল্লাহ যদি সময় দেয় আপনি সেই সময় পাইবেন।
জি, হ্যাঁ,
যেমন মনে করেন এখানে একটা চারা লাগাইছি না, এই চারাটা রোদের মধ্যে লাগাইছি, চারাটাকে খাবার দিতে হইব।
হ্যাঁ, জি, হ্যাঁ,
আপনার ওয়াইফ আপনার বাবুরে ডানো খাওয়ায় বোতলে বইরা নাল দিয়া, নিউজিল্যান্ডের ডানো খাওয়ায় না, তো চারাকেও ছেলের মতো ডানো খাওয়াইতে হইব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেমন এই মেডিকেল করতে হইব, আপনার ইসিজি করতে হইব, আলট্রাসাউন্ড করতে হইব।
আচ্ছা, এইগুলো কেমন মানে কিভাবে করবে?
আপনার শরীরে একটু কিছু হইলে ডাক্তার দেখান, আপনি নিজেই ডাক্তার।
হ্যাঁ,
যেমন এই চারাটা, এই যে দেখেন এখানে, এই চারাটার মধ্যে আমি লাগাই ওই খুঁট দিয়া বাঁধ দিছি, যেমন ডেনা ভাঙলে প্লাস্টার করে আমি প্লাস্টার করলাম, খুঁটি দিয়া প্লাস্টার করলাম।
জি, আচ্ছা আচ্ছা, ওই যে খুঁটি দিয়া। আচ্ছা
আবার ইসিজি হইলো গোবর সার দিলাম, আলট্রাসাউন্ড হইলো খৈলের একটা দানা, যেমন আমরা পাউডার টাউডার দিয়া খুব হ্যামসাম হয়ে ভাবি না, এই সারা মেকআপ করতে সুস্থ থাকার জন্য।
আচ্ছা, মেকআপ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইভাবে যখন পরিচর্যা বা মেকআপ,
সুস্থ এইভাবে পরিচর্যা আপনি যত যত্ন নেবেন তত তাড়াতাড়ি ফল দিবে।
আচ্ছা, আনুমানিক কেমন একটা বয়স ধরা যায়
যেমন ধরেন পাঁচ বছরের ভিতরে চারার ফল আসে, তিন বছরের মধ্যে আসবো তেমনটি না আর কি,
ফল আসে? আচ্ছা, পাঁচ বছরের। আচ্ছা, মানে চারার সাইজের উপর নির্ভর করে।
সাইজের উপর নির্ভর করে, যত্নের উপর,
আচ্ছা, এই চা, হ্যাঁ, যত্ন এবং সাইজ দুইটা দুইটাকে নির্ভর করে না শুধু?
দুটাই নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের যে চারাগুলো রোপণ করতেছে, আপনারা তো দেখলাম যে এখানে চারা উৎপাদন করেন, আপনারা তো গ্রাফটিং চারা।
জি, গ্রাফটিং ছাড়া
আচ্ছা, এখন এই যে গ্রাফটিং চারাগুলা রোপণ করবে বা যারা চাষ করতে চায়, এটা কি সারা দেশে সম্ভব?
সম্ভব। আল্লাহর যেমন বাংলাদেশের মাটি সব জায়গায় একরকম হয়, আমাদের এটা লাল, কোনো এলাকায় বেলে মাটি, কোনো এলাকায় কাদা মাটি, মাটি সব একরকম।
জি। আচ্ছা আচ্ছা।
যেমন ধরেন সিলেটও সারা নিচে হইতেছে, কুমিল্লাতেও হচ্ছে, বরিশাল, দিনাজপুর, পাবনা, খুলনা, বলবো কত, সকল ডিস্ট্রিক্টে সারা নিচ্ছে, সারা লাগাইছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আল্লাহর দুনিয়া। যেমন এই পৃথিবী সৃষ্টি করার আগে বা পরে কোনো মানবে মাটি তৈরি করছে না, এটা আল্লাহ করছে।
না, জি।
যেমন মানুষ মাটিতে বীজ দেয়, এটা বাংলাদেশের মানুষের ভুল। সরকারি কর্মকর্তারা বলে, আমি বলছি খামার বাড়ির বড় এমডি সাহেব আসছিল যে মাটিতে যদি বীজ দেন, যাওয়ার কথা বলছেন, আমি দিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রশ্নবোধক চিহ্ন, কেন দিব না সেটাও শুনে।
জি।
এই যে বৃক্ষ, বৃক্ষ প্রাণী জগৎ, তার জীবন আছে, প্রাণ আছে, তার জীবন কে দান করছে?
হ্যাঁ, মাটি।
মাটি।
জি।
আপনার শরীরটা কিসের?
মাটির।
আমার।
মাটির।
আমি যদি বিষ খেলে মারা যাই, মাটিও তো মরতে পারে। প্রশ্নবোধক চিহ্ন, আমি বই পড়ুয়া না বা আমি রেজাল্ট দিতে পারতেছি না, কিন্তু আমার বিশ্বাস যে মাটিও মরবে।
জি।
মাটির জীবন আছে, গতিকে গাছকে জীবন দান করছে।
জি।
কথাটা বুঝাইতাম পারছি?
হ্যাঁ। আচ্ছা, এখন এই যে আমরা যে গাছটা এখন দেখতে পাচ্ছি পিছনে, এটার ফলটা একটু ছোট সাইজ বা মাঝারি বলা যায়।
জি। ছোট সার মাঝারি বড়।
তো এই গাছটার বয়স কতদিন হচ্ছে এখন?
এই গাছটার বয়স ধরেন পঁচিশ বা তিরিশ হইতে পারে।
পঁচিশ বছর আছে। আচ্ছা, এই এই গাছটা থেকে আপনারা এই যে বর্তমানে বছরে কেম মানে কিরকম ফল পান?
যদি গত বছর মনে করেন আপনার চার মন গোড়াই ছিল, ষোলো হাজার টাকা বিক্রি করছিলাম।
আচ্ছা, চার মনে টোটাল ষোলো হাজার বিক্রি করছেন।
ষোলো হাজার
আচ্ছা, এই যে ষোলো হাজার আপনি বিক্রি করছেন, ষোলো হাজার বিক্রি করছেন এক বছরে কত মাসে? মানে এক মানে এখানে ফল দেয়, ফলটা থাকে কত মাস বা বিক্রি করতে পারেন?
বছর একবার বল দেয়। বলটা আপনার এই ফাল্গুন মাসে বইল আছে, চৈত মাসে গোটা হয়, ফুল ছিঁড়ে শীতটা গোটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ফাল্গুন মাস থেকে আরম্ভ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ মাস পর্যন্ত থাকে।
আচ্ছা আচ্ছা। এই কয়েক মাস যে আপনারা ফলটা বিক্রি করতেছেন, এক গাছ থেকে ষোলো হাজার টাকার ফল বিক্রি করছেন, এই গাছটা আপনার কোনো ধরনের মানে কিরকম কোনো খরচ আছে কিনা?
খরচ আছে। যেমন মনে করেন আমি আমার যে বাগানটুকু আছে বছরে আমি মনে করেন খালি খাবার ওই খাওয়াই এক লক্ষ টাকা।
আচ্ছা
যেমন গোবর সারটা দিই, আর কিছু হসপিট দিই, ইউরিয়া আমি দিই না, সার দিই না, হসপিট দিই।
আচ্ছা।
আর সাদা সারটা আছে না, লাল লাল সারটা, সাদা না কিন্তু লাল সার, সাদা সার মানে সরকার তো সাদা সারের মূল্যায়ন করে বেশি, কিন্তু আমি করি না।
জি, লাল সার। হ্যাঁ। জি।
কেন করি না? আমার জেল জরিমানা দিতে পারবো। তা আমি দেখছি মাটির মধ্যে রাখলে একটু জায়গা ফুইরা জায়গা, আমি পরীক্ষা নিরীক্ষা করছি, এই জন্য আমি লাল সারটা দিই আর খোল দিই আর গোবর, অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা। এটা কতদিন পর পর দিতে হয় গাছে?
না, বছর একবার।
বছরে একবার দিলে হয়ে যায় এটা।
আমি যেভাবে দিই আমার এই পুরা ডিস্ট্রিক্টে কেউ ওইভাবে জানা। যেমন দেখেন মাটি, কালো দেখেন না, লাল মাটিটা কালো হয়ে গেছে।
হ্যাঁ, মাটি, হ্যাঁ কালো অবস্থায় আছে। আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনাদের ফলগুলো মাশাআল্লাহ প্রচুর, মানে বেশ সুন্দর কালার আসছে।
জি জি।
এই কালার যখন আসা, কালারের জন্য কোনো মেডিসিন দেওয়া লাগে?
কালারের জন্য আমরা ভিটামিন জাতীয় একটা ঔষধ আছে, যেমন ব্লেসিং পাউডার, তো গরম পানি দিয়ে কাপড় দিলে পরিষ্কার।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এটা নাই করতে হয় না কোনো খসতে হয়, খসা বলে আর কি বাংলা ভাষা।
জি। হ্যাঁ।
তবে আমরা ভিটামিন জাতীয় ঔষধ দিয়ে যখন লটকল মনে করেন পাকার এক মাস আগে বন্ধ করে দিই, কারণ আর দেওয়া লাগে না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে আপনার যেমন পার্লার করে না, আপনার আপনারা পার্লারে গিয়ে পার্লার করেন, এই ঔষধে এই রংটা থাকে।
হ্যাঁ। আচ্ছা।
আর নাইলে কিছু কিছু পোকায় হাঁটলে এটা ময়লা হয়ে যায়, ময়লা হইলে এটার দাম নাই।
হ্যাঁ। আচ্ছা। জি, বুঝতে পেরেছি।
যেমন আপনি কাপড় ময়লা হইলে আপনি কাপড় গায়ে দেন না, ময়লা ফলটা তো আপনি নিতে চান না।
হ্যাঁ। আচ্ছা, এই যে ফলগুলো, ফলের যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো তো যখন কেউ রোপণ করতে চাইবে চারা, আপনাকে বীজের চারা কি রোপণ করা ভালো নাকি গ্রাফটিং?
না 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 না, বীজের চারা রোপণ করলে কোনোটা ফল হয়, ফুল হয়, ফল হয় না।
আচ্ছা,
এটা হলো ভেড়া মহিলা পুরুষ বলে।
মানে রোপণ করলে ওই গ্রাফটিং এর চারা বা কলম, ওই চারাগুলো রোপণ করতে হবে।
হ্যাঁ, আগে যে আমরা লাগাইছি, আপনার ঘন ঘন লাগাইছি, বেশি বেশি লাগাইছি, যে ফুল হয় ফল হয় না, যেটা ফুল হয়েছে ফল হয়েছে এটা লাগছি, এটা কেটে ফেলছি।
আচ্ছা, এখন আমাদের তো অনেক উদ্যোক্তারা রয়েছেন যারা হচ্ছে দেশ বিদেশে থাকেন বা দেশেও অনেকে আছেন, এই লটকন চাষ করতে চাইবে। এখন চাষ করার ক্ষেত্রে চারাটা রোপণ করবো কিভাবে?
চারা রোপণ করব। আমার নার্সারি আছে, আমার ছেলে নার্সারি পরিচালনা করে। চারাটা সবাই এটা পারবে না, অন্য অন্য ডিস্ট্রিক্টে যারা চারা নিবে এটা গ্রাফটিং করতে পারবে না। করতে কি করবো, গ্রাফটিং করলে এই এই গাছের ইয়া এই গাছটা নিয়ে এই চারার মধ্যে লাগাইতে হবে, গাছ হইব কোথায়?
আচ্ছা। হ্যাঁ। জি।
আর বুঝতে হতো না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এখান থেকে চারা নিতে আসে সমস্ত বাংলাদেশ হয়।
আচ্ছা, আপনার চারা সরবরাহ করেন আপনারা।
জি,
আচ্ছা, কিভাবে চারা পরিবহন করতেছেন, মানে পাঠান কিভাবে?
পরিবহন পাঠান যারা গাড়িটা তো সিলেট, এই গাজীপুর ওইদিকে নিতে আসছে আপনার গাড়ি দিয়ে আসা।
মানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নিয়ে যায়।
আর অন্যান্য জায়গা কুরিয়ান সার্ভিসে পাঠানো হয়, দশ বিশটা হলে তার গাড়ি নিয়ে যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কুরিয়ান সার্ভিসে আমার ছেলে পাঠাই দিই।
আচ্ছা, ধরেন আপনাদের কাছ থেকে চারা সংগ্রহ করলো বা যে কোনো জায়গা থেকে ভালো চারা সংগ্রহ করলো, এখন রোপণটা করবে কিভাবে?
চারা রোপণ করবো, লাগাইবো, আপনার চারা যে টুক ইয়াটা থাকে মাটির ইয়াটা, এটাতে এক আঙ্গুল নিচে দিব।
হ্যাঁ। আচ্ছা।
এভাবে লাগাইয়া সাইডে সাইডে চারা লাগানোর পরে আপনার যখন চারা দুই মাস এক মাস পরে কুড়ি বাড়ি একটু বাড়বো, তখন গোবর দিব। ইয়ার আগে গোবর সার দিলে চারা মরে যাবো, কারণ গোবর হইল গ্যাস জাতীয়।
আচ্ছা। হ্যাঁ, মানে এই যে কাঁচা গোবর বিশেষ করে বেশি গ্যাস করে।
হ্যাঁ, কাঁচা শুকনা দোনোটাই গ্যাস জাতীয়।
আচ্ছা, তাহলে হচ্ছে,
কারণ নতুন শিকড় ছেড়ে যখন গ্যাসটা পাইব তখন এই চারা আর মরে যাবো।
আচ্ছা, তাহলে এখন ওই চারা রোপণের পরবর্তী কোনো সার কীটনাশক দেওয়া লাগবে?
হ্যাঁ, না পরে যখন চারা যেটা হইব একটু বাড়বো, একটু বাড়লে দিতে পারবে।
হ্যাঁ, বর্তমান সময়ে তো লটকন বাংলাদেশে বেশ জনপ্রিয় একটি ফল হিসেবে মানুষের কাছে পরিচিতি পাচ্ছে। তখন এটার ভবিষ্যৎ যে একটা সম্ভাবনা, আপনারা বাণিজ্যিক কেমন সম্ভাবনা দেখতেছেন?
বাণিজ্যিক সম্ভাবনা মনে করেন ইউরোপ এশিয়াতে এই লটকন বাহির দেশেও যায়।
আচ্ছা, রপ্তানি হইতেছে বাইরের দেশে।
আমি নিজেই আমি নিজেই সাপ্লাই দিই।
আচ্ছা আচ্ছা
যেমন আপনি পাঠাচ্ছেন, আমাকে অর্ডার দেন, আমরা এনতে প্যাকেট করে দিই।
আচ্ছা,
বা কলেজ টুল আছে, সরকারিভাবে কলেজ টুল দেওয়া হয়, বাহির দেশও খায় এটা। বাংলাদেশে অনেক জায়গা আছে লটকন চিনিই না।
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক জায়গা আছে।
যেমন করেন এটা সিল লাগাইতে হয়, মই মুহ দিয়ে দেয়, কয় কি খাইলাম এটা কেমন আর কেমন খাইলা, এইগুলি শুনি আর কি বলে গল্প মানুষ।
হ্যাঁ জি, তাহলে এখন এটা বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন আপনারা?
খুব অনেক মূল্য, অনেক অনেক লাভবান আর কি।
আচ্ছা,
যেমন আমার এলাকায় আমি অনেকের বলি যে বাগানে খালো, সময়ের ফাঁকি দিও না। পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ হইল সময়।
জি
দেশবাসী সময়ের ফাঁকি দিবেন না, যার যে টুক জায়গা আছে একটা ফলের চারা লাগান। চারাটা কেন লাগাইবেন, কেন যত্ন করবেন, এটা আমি বুঝাই দিই একটু।
জি
আমি নন সার্টিফিকেট সরকার, ইমামুদ্দিন সরকার, তাই না?
জি,
একটা ফলের চারা লাগাইবেন, ছেলে ইঞ্জিনিয়ার, মাসে দশ হাজার টাকা দেয়, মেয়ে ঢাকা শহর বিয়ে দিচ্ছেন, মেয়ের জামাই ছুটিও পায় না, আসতেও পারে না।
আচ্ছা আচ্ছা,
দশ হাজার টাকা আমরা বুড়া বুড়ি চলতে পারি, কারো কাছে হাত পাততে হয় না, আল্লাহ চালায়। এখন মা চলে মায় ফোন দিছে, বাবা আপনারা জামাই তো আসবে শুক্রবার দিন, ছুটি ছাটা পায় না তো, কিন্তু এই সপ্তাহে আসবে।
জি, আচ্ছা,
তা আমার দরকার পড়ছে টাকা, ছেলেরে ফোন দিলাম, ছেলেরে ফোন দিলাম বা গেলাম, ছেলে ফোন দিছে, ছেলের বন্ধুরা আঠাশ তারিখ মাসের বেতন পাইছে না। আমার ছেলে অন্যায় করে না, টাকার যেটা ভাই চলে।
জি
তো সে বলতেছে বন্ধু আমি তো টাক ধরবো, ফোন দেওয়ার দরকার নাই, বুঝতে পারছি। তো ফলে ছেলে বলতেছে যে মাসে দশ হাজার টাকা দিয়ে তুমি বুঝা মনে তো টেলাই কি কষ্ট পাইতেন না?
জি, হ্যাঁ,
পাবেন তো, বলতে তো পারে, এমন হইতেছ তো। বাড়িতে এসে এইভাবে এই যে এইভাবে ফল পারবেন, ব্যাপারী আনা খারাপ থাকবো দিবেন, ব্যাপারী হাসছে হাসছে আপনাকে টাকা দিবে। কি দরকার আছে ছেলের সাথে ঝগড়াঝাটি করার দরকার আছে কিছু?
জি, না,
আবার গাছ টাকার দরকার পড়ছে, আপনি গোড়াটা কেটে ফেলবেন, হাত পাততেন কেন? আমার বুঝেন না, আপনার তো জায়গা আছে, লাগান একটা চারা।
জি,
চারা আপনার বন্ধু, মানেননি এটা?
হ্যাঁ
এই গাছ কিন্তু প্রাণী জগৎ, আগে কিছুক্ষণ আগে বলছি, এই গাছ আল্লাহর দরবার দিনে রাতে কান্দে, আমি আর আপনি কান্দি না।
হ্যাঁ,
কি বলে বলতে পারেন? রাব্বুল আলামিন আমারে ফল দান করো, তোমার বন্দায় খাবে, আমি সার্থক হইলাম।
জি
গাছ কিন্তু এই কথা বলে, জিকির করে। কিন্তু কোরআন এগুলি আছে, আমরা বাঙালিরা মুসলমান ঠিক হই, কিন্তু এটা আমরা চর্চা করি না।
জি,
<laughs> কথা বলে খারাপ বলছি?
না, ঠিক আছে।
ধরেন এটা।
জি আচ্ছা, এখন তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা চারা সংগ্রহ করতে চাইবে, কারণ হচ্ছে লটকনের চারা নিয়ে অনেকেই বিভ্রান্তিতে পড়েন, ভালো চারা পান না।
জি জি, পান না।
তো এখন তাদের জন্য আপনাদের নার্সারি থেকে কি ধরনের চারা রয়েছে এখন বর্তমান সময়ে, কি সাইজের চারা?
বাংলাদেশের সকল ব্যক্তির ওই জানে আমার লাগে দোয়াও করে।
জি
আমি সবারই বলি ভালো মানের চারা নিয়ে লাগাইবেন। চারা একটা পঞ্চাশ টাকা বেচে, আমার ছেলে বেচে না, তিনশো টাকা কম বেচে না, বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা,
আগে এটা আমরা দিয়ে কইছি, বলছি যে আমার যাত্রা সরাইতাম না, কিন্তু এই আল্লাহ বিরোধী কাজ হইতেছে। পরে ছেলে করোনা আসছে পরে মাল টাল বিদেশ জানা, বিমান বন্ধ, তো আব্বা এখন কি করবো, আড্ডা দিব?
হ্যাঁ
আমি কই অনেক কর। এইবারে একটা নার্সারি করছে।
আচ্ছা
যেমন নার্সারিতে চারা নেবেন, নাম্বার নিন জিরো ওয়ান সেভেন টু, আমার নাম Imamuddin Sarkar, zero one seven three six nine five two one zero five.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে চারা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, zero one seven three six nine five two one zero five. আর আমার ছেলের নাম্বার হলো zero one seven two zero six five three one six one.
জি
এটা পরিচালনা করে নার্সারি, কুরিয়ান সার্ভিসে হ্যাঁ পাঠা, আমি বললে আমি এর নাম্বার দিয়ে দিই।
হ্যাঁ জি। তো উদ্যোক্তা ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা কিন্তু ওনাদের দুইটা নাম্বার রয়েছে, দুইটা নাম্বার দিয়ে দিয়েছি। আপনাদের যাদের লটকনের ভালো মানের চারা, অর্থাৎ হচ্ছে উন্নত জাতের চারা আপনারা সংগ্রহ করতে চান, ইমামউদ্দিন সরকারের যে নাম্বার রয়েছে এবং ওনাদের ওনার যে ছেলের যে নার্সারির নাম্বার রয়েছে রিয়াজুল সরকার, আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চারা সংগ্রহ করতে পারবেন।
ইমামউদ্দিন সরকার, রিয়াজুল সরকার পারবে, পারবে।
তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেশবাসীর প্রতি দোয়া চাইলাম।
আচ্ছা।
<laughs>